মাত্র 220 টাকা ভাই, মাত্র 220 টাকা। চারটে করে ডিজাইন, অসংখ্য কালার আছে। মাত্র 320 টাকা বোম্বে আরি ভাই, একদম নতুন কালেকশন ভাই। চারটা পাঁচটা করে কালার হবে, ডিজাইনের শত শত ডিজাইন। 350, আমরা মাত্র 320। ডিজাইন আছে হাজার হাজার ভাই, ডিজাইনের অভাব নাই ইনশাল্লাহ। যে প্রতিটা ডিজাইন ভাই চারটে করে কালার হবে।
এটার রেট কত?
460 টাকা। বোম্বাই লোন, বোম্বাই লোন মাত্র 460 টাকা বোম্বাই লোন।
বোম্বাই লোন
ডিজাইন ভাই ইনশাল্লাহ সবগুলো একদম নিউ কালেকশন। যারা ব্যবসা করতে চান ভালো জায়গাতে দেখে শুনে মাল নেন, ইনশাল্লাহ ব্যবসা লাভবান হবেন ভাই। পাঁচ হাত নামার জন্য, জি পাঁচ হাতের একটা নামার জন্য মুম্বাই কারিশমা লোন।
নামাজন, পাঁচ হাতের নামার জন্য।
এই মালগুলো আমরা নিজেরা ঘেরে থেকে তৈরি করে নিজেরা মালগুলো প্রোডাকশন করি। পাকিস্তানি মাস্টার কপি ভাই, এগুলো ডিজাইন গুলো বাইরে পাইবেন না কোথাও। একবারে এই সপ্তাহ নতুন কালেকশন ভাই পাকিস্তানি। যারা আপনার বিরুদ্ধে আসবে তাদের জন্য মাত্র 520 টাকা ভাই, মাত্র 930 টাকা, 930 টাকা রেটটা মনে রাখবেন ভাই। এই যে একটা ডিজাইন, একদম ওয়াও কালেকশন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি গাউছিয়া মার্কেট। আমার সাথে আছে মনির ভাই। মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আপনার এখানে অনেক অনেক কালেকশন আছে, আপনারা তো সম্পূর্ণ পাইকারি সেল করেন না?
জি শুধু পাইকারি আমাদের।
তো আমরা কিছু কালেকশন দেখবো, এখানে তো অনেক কালেকশন আছে, আমরা তো সব দেখাইতে পারবো না।
ইনশাল্লাহ বেশ কোয়ালিটি কিছু কালেকশন দেখার চেষ্টা করতেছি। এই দেখেন, এই যে প্রথম একটা কাপড় কোয়ালিটি একদম নতুন এসেছে, ভাইরাল ডিজাইন, রেটও ভাই একদম আকর্ষণীয়, মার্কেট কাঁপানো রেট, একদম ওভার রেট চলতেছে।
আচ্ছা তো দেখি ভাই, প্রথমে আমরা কি দিয়ে শুরু করবো? আচ্ছা আচ্ছা
সারা গাউছিয়া বাবুরহাট ইসলামপুর যা বলেন আমাদের রেটের মতো কেউ রেট দিতে পারবে না ইনশাল্লাহ। এই রেটে মাত্র 220 টাকা ভাই, মাত্র 220 টাকা।
আচ্ছা আচ্ছা, 220 টাকা ভাই, কি বলেন, এত সস্তা থ্রি পিস পাওয়া যায়?
জি মাত্র 220। এই যে মার্কেট চ্যালেঞ্জ, সাথে সালোয়ার, এই যে একটা ওড়না পাবে 4.5 হাতের ওড়না, 200, জি 4.5 হাত ভাই।
হ্যাঁ, 4.5 হাতে এটা না, 220 টাকা থ্রি পিস।
জি জি কালার আছে ভাই চারটে করে পাঁচটা করে কালার, পাঁচটা করে কালার হয়, পেডি আছে, এই যে কালার, অনেক ডিজাইন আছে ভাই, শত শত ডিজাইন আছে ইনশাল্লাহ।
কটা কালার আছে এটা ভাই?
কাস্টমাররা যেভাবে নিতে চায় সর্বনিম্ন 12 পিস নিতে হবে আমাদের কাছ থেকে ভাই।
মনির ভাই, কেউ যদি আপনার এখানে আসতে চায় কিভাবে আসবে একটু ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের ঠিকানা একদম সোজা, এই যে মাশাআল্লাহ থ্রি পিস ভাই। এই যে সিঁড়ি থেকে এখান থেকে উঠেই, সিঁড়ি থেকে উঠেই প্রথম দোকান সানমন টেইলার্স, সামনে আমাদের মাশাআল্লাহ থ্রি পিস 17 নম্বর দোকান, এই যে রাস্তার পাশে, মেইন রোডের পাশে, অথবা আমাদের রাস্তার কাছে এসে ফোন দিবেন, আপনাকে নিয়ে আসবো, অথবা সানমন টেইলার্সের সামনে আসবেন ইনশাল্লাহ, সাথেই একদম আমাদের দোকান মাশাআল্লাহ থ্রি পিস 17 নম্বর দোকান। এই যে আরেকটা ডিজাইন, একদম ভাইরাল ডিজাইন ভাই, এই ডিজাইনগুলো একদম নতুন এবং রেটও একদম আকর্ষণীয় রেট, মাত্র 220 টাকা।
যেতে হবে
চারটে করে ডিজাইন, অসংখ্য কালার আছে।
220 টাকা।
জি জি ডিজাইন অভাব নেই, চারটে করে কালার, ডিজাইন আছে অসংখ্য ভাই।
কটা কালার আছে ভাই? আচ্ছা,
সালোয়ারটা এই যে মাশাআল্লাহ একদম প্রিন্ট করা, ওড়নাটা অনেক সুন্দর, 4.5 হাতের একটা ওড়না, এই যে একদম হিট কালেকশন ভাই।
অনেক সুন্দর এবং অনেক বড়,
যারা ব্যবসা করতে চায় পাইকারি তাদের জন্য রেট। বোম্বেয়ারি মাত্র 320 টাকা, বোম্বেয়ারি, জি বোম্বেয়ারি।
320 টাকা। তো আপনার এখান থেকে সর্বনিম্ন কত থেকে রেটটা শুরু হয় ভাই?
এই যে মাত্র 220 থেকে রেট শুরু, জি সর্বনিম্ন।
220 থেকে শুরু। আচ্ছা, এই যে হাতের এটা একটু
এটা মাত্র 320 টাকা বোম্বেয়ারি ভাই। মালটা একদম নিউ কালেকশন, চারটে করে কালার।
320 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে আপনি সালোয়ারটা প্রিন্ট করা, 2.5 গজের সালোয়ার, 4.75 হাতের একটা ওড়না, একদম নতুন কালেকশন ভাই। যারা ব্যবসা করতে চায় আমাদের মালগুলো নিয়ে ইনশাল্লাহ দেখেন ব্যবসা লাভবান হবে ইনশাল্লাহ। অনেক কালার আছে, পেডি পেডি আছে, ডিজাইনও ভাই অভাব নাই।
এই যে এগুলো হচ্ছে কালার না?
জি জি, 4টা 5টা করে কালার হবে, ডিজাইনের শত শত ডিজাইন, যার যেরকম প্রয়োজন নিতে পারবে।
আচ্ছা, 12 পিস কি যে কোনো ডিজাইনের নিতে পারবে নাকি?
সর্বনিম্ন 12 পিস নিতে হবে, 3টা ডিজাইন মিলে 12 পিস নিতে পারবো। আর যারা নতুন উদ্যোক্তা তারা যদি আয়া বলে যে ভাই আমাদের সুবিধা দিতে, তাদের জন্য আমরা একটু চাকরি বেস করে থাকি ইনশাল্লাহ।
হ্যাঁ, স্যাক্রিফাইস করতে গেলে কি আপনি কি যদি 10 হিসেবে 10টা নিতে চাই দিবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ দেবো, নতুন জন্য শুধু সুবিধা আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে বুটিক
এই মালটা ভাই অনেক চলতেছে, আমাদের কাস্টমার অনেক ইনশাল্লাহ। আগে একটা ভিডিওতে দেখেছি সারা পাইছি ইনশাল্লাহ, যে আবার নতুন কিছু ডিজাইন নিয়েছি ভাই। এটাও রেট সব জায়গায় ভাই দেখবেন 350, আমরা মাত্র 320।
320।
জি, কাস্টমার যদি ভাই কিনা লাভবান না হইতে হয়, ব্যবসা লাভবান হতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
মাত্র 320-এ।
320 টাকা দর্শক,
এটার মধ্যে যে সালোয়ার আছে 2.5 গজের, ওড়না জুল করা, এই যে হাতা এসটা, এই যে ওড়নাটা জুল করা, 4.75 হাতের একটা ওড়না টার্সেল করা।
টার্সেল করে অন্য না।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি রং করে উঠবেন আবার?
রং কস গ্যারান্টি ভাই, 100% রং কস গ্যারান্টি।
এগুলো যদি কেউ নিতে চায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিভাবে নিবে ভাই একটু বলেন?
বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে চাইলে আমাদের কুরিয়ার মাধ্যমে নিতে পারবে, অথবা এসে আমাদের দেখে দেখে নিতে পারবে।
কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাদেরকে?
সর্বনিম্ন 1010 টাকা দিলেই আমাদের 1 লক্ষ টাকা মাল নিতে পারবে।
1010 টাকা দিলে আপনারা 1 লক্ষ টাকার মাল দিয়ে দিবেন।
1 লক্ষ টাকা মাল কন্ডিশন দিয়ে দেবো। এই যে একটা আইটেম, এটা আরেকটা ডিজাইন, নতুন ডিজাইন, সব বাইরের ডিজাইন, একদম নতুন ব্লক ডিজাইন এটা বলে, কারচুপি ব্লক, কারচুপি ব্লক মাল।
এই যে গলায় কাজ করা আছে অনেক সুন্দর কারচুপিরা,
জি, কারচুপি ব্লক, সালোয়ার 2.5 গজ, 4.75 হাতের না হাতা এক্সট্রা ভাই, একদম কোয়ালিটিফুল মাল আমরা নিয়ে যাবো। যেহেতু পাইকারি বেশি, আমরা পাইকারি সবসময় আমাদের মাথা থেকে নতুন ডিজাইনগুলো কাস্টমার দিতে পারলে যদি কাস্টমার বেচ চালাও মানাতে পারে। এই যে কারিশমা, কারিশমা লোন নতুন বেরিয়েছে, একদম নিউ কালেকশন। এটা এখনো মাত্র 2 দিন আগে মাত্র ডাঙ্গিতে মালটা বেরিয়েছে ভাই।
এটা না?
জি, কারিশমা লোন একদম হিট কালেকশন ভাই মালগুলা। এটা আমাদের 4টে করে কালার ডিজাইন আছে অনেকগুলা,
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা চারটে করে কালার,
প্রত্যেকটা 4টে কালার ডিজাইন আছে অসংখ্য।
অসংখ্য ডিজাইন আছে দর্শক, যারা নিতে চান একদম পাইকারি দামে এখানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
এই যে ওড়নাটা,
শুধুমাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে আপনারা লক্ষ টাকার মাল পেয়ে যাবেন।
জি, 1 লক্ষ টাকা মাল নিতে পারবেন। আরেকটা কথা ভাই, যারা পাইকারি নেবেন ব্যবসার জন্য তারাই শুধু আমার কাছে আসবেন। আমরা শুধু পাইকারদের জন্য পাইকারি মাল নিয়ে বসে রয়েছি ভাই। 1-2 পিস দিলে খুচরা দোকান থেকে নেবেন। আরেকটা ডিজাইন নিয়েছি ভাই, একদম নতুন ডিজাইন। এই ডিজাইনগুলো একবারে আকর্ষণীয় কালারফুল ভাই, ডিজাইন আছে হাজার হাজার ভাই, ডিজাইনের অভাব নাই ইনশাল্লাহ। এই যে এটা আরেকটা ডিজাইন, এরকম ডিজাইন, এই যে এরকম অন্য হবে, 4টা করে কালার হবে, 4টা করে কালার হবে ইনশাল্লাহ।
এই চারটা কালার না,
অনেক ডিজাইন, শত শত ডিজাইন ভাই।
ডিজাইনের অভাব নাই, অনেক অনেক ডিজাইন দর্শক।
জি, এই যে আরেকটা ডিজাইন, এরকম কালার, 4টা করে কালার, প্রতিটা ডিজাইন ভাই 4টা করে কালার হবে।
এটারও কয়টা কালার আছে ভাই? এটার রেট কত?
এটা রেট মাত্র সারা বাজার চ্যালেঞ্জ ভাই, আর বেশি 480, আমাদের রেট মাত্র 460 টাকা। অফার রেট দিতেছি ভাই, যারা অফার রেট, যারা ব্যবসায়ী উদ্যোগে আছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
460 টাকা। মানে আপনারা সবগুলো অপারেটে দিচ্ছেন,
কেমনে ব্যবসা করতে হয় আমরা আপনাকে ব্যবসা ইনশাল্লাহ শিখিয়ে দিব। এই যে আরেকটা ডিজাইন ভাই, এগুলো ডিজাইন ভাই ইনশাল্লাহ একটা তো একটা দম না, অসম ডিজাইন, অসম মাশাল্লাহ হিট, সব হিটের ডিজাইন সব।
মানে একটা হচ্ছে একটা হিট।
এই যে বোম্বাই লোন, বোম্বাই লোন মাত্র 460 টাকা।
বোম্বাই লোন 460 টাকা।
বোম্বাই লোন মাত্র 460 টাকা পাইতেছেন বোম্বাই লোন। সাথে পাইতেছেন 5 হাতের ওড়না, নামাজি ওড়না একটা পাইতেছেন। অসংখ্য সুন্দর মাল ভাই, ইনশাল্লাহ একবার হাতে পায়ে দেখবেন আমাদের মালটা, আমাদের কথায় কাজে ঠিক দেবো ইনশাল্লাহ। 2.5 গজের সালোয়ার, এই যে কালার, একটা একটা কালার।
আচ্ছা ভাই, এই স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে আমাদের, এই নাম্বারে কেউ যদি যোগাযোগ করে, ফোন দেয়, ইমো হোয়াটসঅ্যাপ তো আছে এই নাম্বারে, তো এই নাম্বারে যদি কেউ দেখে দেখে নিতে চায় এক পিস এক পিস করে,
জি জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, অথবা আমাদের দোকানে আসেন, দোকানে আসলে ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, ডিজাইন ভাই ইনশাল্লাহ সবগুলো একবার নিউ কালেকশন। এই যে আরেকটা ডিজাইন ভাই, ডিজাইন একবারে হিট ডিজাইন, নতুন ডিজাইন। যারা ব্যবসা করতে চান ভালো জায়গাতে দেখে শুনে মাল নেন, ইনশাল্লাহ ব্যবসা লাভবান হবেন ভাই। একদম নতুন ডিজাইন, বোম্বে কারিশমা বালেরি, বোম্বে কারিশমা লোন।
বোম্বে কারিশমা লোন।
জি, বোম্বে কারিশমা লোন।
সালোয়ারটা কত বাজে ভাই?
সালোয়ারটা ভাই 2.5 গজ, সুতির মধ্যে 2.5 গজের একটা সালোয়ার, 5 হাত নামার জন্য।
2.5 গজ না? আর এই যে ওড়নাটা হচ্ছে 5 হাতের নামাজ, 5 হাতের নামাজ জন্য
জি, 5 হাতের একটা নামার জন্য ইনশাল্লাহ। যে
অনেক সুন্দর। এগুলা কি ভাই রং কষ উঠবে কিনা?
রং কস 100% গ্যারান্টি ভাই, এক কষ রং গেলে আমার দিয়ে দিবেন। এই যে হ্যাঁ, রিটার্ন, রিটার্ন 100% রিটার্ন।
মানে রং কষ উঠলে আপনি ফেরত নেবেন তো?
এই যে আমাদের রঙে কষে গ্যারান্টি মাল তো অবশ্যই পাচ্ছেন, এবং যে কোনো সমস্যা হলে আমাদের রিটার্ন আছে মাল, যে কোনো সময়। আমরা রেটে এবং কোয়ালিটি আমরা সব দিক দিয়ে কাস্টমার ইনশাল্লাহ সুবিধা দিয়ে থাকি ভাই,
মানে কালার কোয়ালিটিতে কোনো ধরনের কম্প্রোমাইজ করেন না আপনারা।
কোনো দিকে ইনশাল্লাহ কম্প্রোমাইজ নেই। জি,
আচ্ছা, এই যে হাতের প্রোডাক্টটা ভাই, এটার কয়টা কালার আছে ভাই?
প্রতিটা ডিজাইনে ভাই 4টা করে কালার হবে।
মানে 4টা কালার না?
জি, বোম্বে কারিশমা লোন, এগুলো মাত্র 460 টাকা।
আচ্ছা, কালারগুলো দেখি। এটা
রেটটা মনে রাখবেন, পাইকারি যারা নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন ভাই, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবেন।
রেট হচ্ছে 460 টাকা পাইকারি রেট।
460 টাকা পাইকারি রেট, সর্বনিম্ন 12 পিস নিতে পারবেন।
এই যে এটা হচ্ছে এই কালারগুলো না?
জি জি, 4টে করে কালার ভাই। ডিজাইন অসংখ্য ডিজাইন আছে, যারা নিতে চান ভিডিও কল দিয়ে দেখবেন অথবা দোকানে আসবেন, কোথেকে নিতে আছেন, কার কাছ থেকে নিতে আছেন দেখে শুনে বুঝে ইনশাল্লাহ ব্যবসা করেন, ব্যবসা লাভবান হতে পারবেন। পাকিস্তানি জমজম যেটা মাস্টার কপি, একদম নিউ কালেকশন।
আচ্ছা,
এই মালগুলো আমরা নিজেরা ঘেরে থেকে তৈরি করে নিজেরা মালগুলো প্রোডাকশন করি। মার্কেট চ্যালেঞ্জ রেট, যারা নিবেন ব্যবসা করবেন, মাল রং কস গ্যারান্টি 100%, না বেচতে হলে আমার রিটার্ন আছে, যে কোনো সুযোগ সুবিধা আমরা থেকে ইনশাল্লাহ পেয়ে থাকবেন। এই যে রঙগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি সুইস লোন জমজম। এটা রেটটা আমরা এমনি দোকানে বেচতেছি 650, যারা ভিডিও দেখে আসবে অথবা ভিডিও দেখে অর্ডার করবে তাদের জন্য মাত্র 620 টাকা ভাই, মাত্র 620 টাকা।
620 টাকা।
এই যার একটা ডিজাইন পাকিস্তানি মাস্টার কপি ভাই, এগুলো ডিজাইনগুলো বাইরে পাইবেন না কোথাও, আমাদের কাছ থেকে ছাড়া বাইরে কোথাও পাবেন না। আমরা নিজেরা এই মালগুলা অনেক পরিশ্রম করে ডিজাইনগুলো আমরা বানাইতেছি ভাই ইনশাল্লাহ। এই ডিজাইনগুলো দেখেন, হাতে নেন, তাহলে আমাদের কোয়ালিটি সম্বন্ধে আইডিয়া হবো। 2.5 গজের সালোয়ার, 5 হাতের নামাজ একটা অন্য পাবেন সাথে। অসংখ্য ডিজাইন, লক্ষ লক্ষ ডিজাইন আছে, আপনি যার যেরকম পছন্দ বাচ্চা ভাই নিতে পারবেন। পাইকারি পেডি আছে, এই যে দোকানে সজ্জিত সাজানো আছে। এরপরে ইনশাল্লাহ গোডাউন দেখাবো, গোডাউন দেখতে পারবেন আমাদের মালের কোয়ালিটি গুলো। এই যে আরেকটা ডিজাইন, ডিজাইন ভাই সকাল থেকে সন্ধ্যা মতো দেখালে শেষ হবে না, এত ডিজাইন আছে আমাদের কালেকশনে ভাই।
এর মধ্যে কিছু সিলেক্ট করে আমাদের যেগুলো ভাইরাল ডিজাইন কাস্টমার দেখানোর চেষ্টা করতেছি। আপনারা ভিডিওগুলো দেখবেন অথবা দোকান আসবেন, আমার মাল যে কোনো সময় যে কোনো অবস্থায় মাল চেঞ্জ করে নিতে পারবেন। চিরা পাড়া রং গেলে না বেচতে পারলে রিটার্ন আছে ভাই। আপনি যদি বলেন ভাই আমি 1-200 পিস নিব, আপনি প্রতিষ্ঠানের নাম দিয়ে আমার মালগুলো আপনি মেরে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের এই যে কোম্পানির লোগো হয়েছে উটেক্স জমজম, উটেক্স জমজম, এই লোগোটা দেখে নেবেন, প্রতারিত হবেন না। এই মালগুলো ভাই একদম সামনে ঈদকে কালেকশন করে আমরা স্টক করেছি। যারা নিবেন আমার সাথে যোগাযোগ করেন, ব্যবসা লাভবান হতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, একদম একবারে এই সপ্তাহ নতুন কালেকশন ভাই, পাকিস্তানি, পাকিস্তানি মাস্টার কপি। এই ডিজাইনটা ইনশাল্লাহ যারা হাতে পাবেন বুঝবেন অস্থির একটা অসম ডিজাইন ভাই। পাকিস্তানি মাস্টার কপি জমজম, পাঁচ হাতে নামাজি ওড়না।
একদম পাঁচ হাতে নামাজি না।
জি জি, এই যে দেখেন ভাই ডিজাইনগুলো একদম ওয়াও কালেকশন ভাই। ডিজাইন বললাম তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ইনশাল্লাহ দেখলে ডিজাইন শেষ হবে না, এত ডিজাইন আছে আমাদের কালেকশনে। আপনি ব্যবসার জন্য যা যা প্রয়োজন, দামি, কম দামি, মধ্যম দামি, উচ্চ দামি, সব কোয়ালিটির মাল আমাদের কাছে আছে। এই যে একটা ডিজাইন একদম ওয়াও কালেকশন। আমাদের গেরে থেকে উৎপাদিত নিজেরা মালগুলা ভাই, সবগুলা গেরে থেকে উৎপাদিত, আমরা কারখানাতে নিজেরা সরাসরি আমাদের লোগো দেখছেন, লোগো দেখে মাল নেবেন। একবার বাজার চ্যালেঞ্জ ভাই, বললাম তো বাজার চ্যালেঞ্জ, যে কোনো দোকান মার্কেট চ্যালেঞ্জ ভাই। ব্যবসা করতে হলে ভালো কোয়ালিটি লাগবো, ভালো মাল লাগবো, রং কস গ্যারান্টিওয়ালা মাল। এগুলা প্রতিটার সাথেই 5 হাতের ওড়না, 2.5 গজের সালোয়ার, অসংখ্য ডিজাইন, উপরে পেডি আছে সজ্জিত, শত শত পেডি আছে। ইনশাল্লাহ গোডাউন আপনাকে নিয়ে যাবো, গোডাউনও দেখবেন আমাদের মালের কালেকশন ভাই, অনেক কালেকশন আছে, ইউজ কালেকশন। প্রতিটা ডিজাইনে ভাই ইনশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর ডিজাইন, একদম পাকিস্তানি সুইসলুন জমজম,
এটা হচ্ছে জমজম পাকিস্তানি,
পাকিস্তানি সুইসলুন জমজম মাস্টার কপি। এই যে ভাই আরেকটা কোয়ালিটি, এই মালগুলো আপনার সামনে ঈদ উপলক্ষে মালগুলো আমরা স্টক করেছি, অনেক সুন্দর একটা মাল, হাতের কাজ, হাতের কাজের মাল। এগুলো আমরা দোকানে বেচতেছি 550 টাকা, 60 টাকা। যারা আপনার বিরুদ্ধে আসবে তাদের জন্য মাত্র 520 টাকা ভাই, মাত্র 520। রেটটা মনে রাখেন ইনশাল্লাহ কথায় কাজে মিল পাবেন আমাদের
520 টাকায় কাজ করা যায়। অনেকে তো অনেক সময় কথা কাজে মিল রাখে না ভাই, আপনাদের এখানে আসলে তো কথা কাজে মিল পাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই। কথা কাজে মিল না রাখলে একবারই তো শেষ ভাই, ভালো হলে বারবার আসবেন। ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে ভাই, কালার আছে, আপনি আইসা দেখা ইনশাল্লাহ নিতে পারবেন আপনার বাসায় করে। আপনি খালি একটা আমার ডিজাইন দেখে বলবেন যে কত পেটি লাগবো, ইনশাল্লাহ যত পেটি চান তত পেটি দেওয়া যাবো। বেশি মাল নেন, 1-200 পিস নেন, তাহলে আপনার কোম্পানির লোগো না নাম দিয়ে আমরা মাল করে দিতে পারবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি 100-200 পিস নিতে চায় তার নিজের ব্র্যান্ড নাম দিয়ে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, তার প্রতিষ্ঠানের নাম দিয়ে, হ্যাঁ প্রতিষ্ঠানের নাম দিয়ে নিতে পারবেন। ভাইরাল মাল, এর নাম হচ্ছে মাশাল। এই মাশাল মালটা একদম নিখুঁত এবং নতুন ডিজাইন নিয়ে আইসি ভাই, একবারে নতুন কালেকশন।
মার্শাল। আচ্ছা,
এটা যারা ভিডিও দেখতেছেন তারাই প্রথম দেখতেছেন ভাই। এই মার্শাল মালটা সবাই দিতেছে ভাই 1050, 1100। শুধু আমি প্রচারের জন্য, আমার কোয়ালিটিটা শুধু ভাইরাল করার জন্য মালটা দেখবেন নিয়ে মাত্র 930 টাকা, 930 টাকা রেটটা মনে রাখবেন ভাই। এই যে অন্য কাঁচা ক্যাটলগ করা, একদম নিখুঁত একটা মাল। এগুলো ভাই কোয়ালিটিফুল মাল, হাতে পাইলে ইনশাল্লাহ হাতে নিলে বুঝতে পারবেন যে আসলে কথা গেছে ঠিক আছে কিনা।
অসংখ্য ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন, হাজার আপনি কালার পাবেন, প্রতিটা চারটে করে কালার, ডিজাইনের কোনো কমতি নাই। এই যে আরেকটা ডিজাইন, প্রতিটার মধ্যে ভাই চারটে করে কালার, ডিজাইনগুলো অস্থির, সবগুলো ওয়াও ডিজাইন। ইনশাল্লাহ যারা পাবেন হাতে তারাই বুঝবেন যে না ভাই কথা যেরকম বলছেন কথা কাজে মিল পাইছি। ডিজাইন হয়েছে একদম নতুন একটা ডিজাইন ভাই, পাকিস্তানি মাশাল, মাত্র 930 টাকার মধ্যে, মাত্র 930।
930 টাকা না,
প্রতিটা চারটে করে কালার ভাই। এই যে এরকম পেডি আছে, এরকম পেডি আছে, আরো আমাদের স্টকে প্রচুর মাল আছে।
চারটে করে গেল না?
এখন স্যাম্পল কিছু মাল শুধু কাস্টমার দেখানোর জন্য রেখেছি।
মানে এখানে শুধুমাত্র শোরুমে কিছু স্যাম্পল রেখেছেন, আর এমনি আপনাদের গোডাউনে তো অনেক মাল আছে।
শোরুম, হ্যাঁ যারা নেবেন অর্ডার করবেন, গোডাউন ইনশাল্লাহ পর্যাপ্ত মাল আছে ভাই ইনশাল্লাহ।
তো আমরা গোডাউনে যাবো, গোডাউনে দেখাবো।
ইনশাল্লাহ ভাই ব্যবসা করতে হলে প্রচুর আইটেম লাগে, আমাদের প্রচুর আইটেম আছে। আমাদের আছে সিকুয়েন্স কালেকশন আছে, সিকুয়েন্স আছে, আরি আছে, জমজম আছে, মাশাল আছে, এগুলো তো দেখালাম, ওই আরি গাজারও আছে। এরপরে বাটিক আছে ভাই, বাটিক আপনার অলারি আছে, বাটিকের মধ্যে বেক্সি বাটিক ভাই, বেক্সি বাটিক আছে। এরপরে আছে মোম বাটিক, এরপরে আছে এই যে সব অর্গানিক বাটিক, এরপরে আছে এই যে বিভিন্ন মোম বাটিক আছে ভাই, বিভিন্ন আরি বাটিক আছে। ব্যবসার জন্য যা যা প্রয়োজন সব কয়টি মাল আছে আমাদের, দামি কম দামি মধ্যম দামি সব কয়টি মাল আছে। ন্যাচারাল বাটিক আছে একটা, এই যে তুলি বাটিক আছে, মোম বাটিক ভাই। এটা হচ্ছে থ্রি পিসের রাজ্য, সুদা কথা কি নাই, যা যা প্রয়োজন এই যে এমনি সজ্জিত পেটি পেটি মাল আছে, মাত্র 320 টাকার মধ্যে ভাই কারচুপি মালগুলো পেয়ে যাবেন। আর এগুলো আছে যে এগুলো হচ্ছে কারিনা মাল, কারিনা লোন, মাত্র 460 টাকার মধ্যে অল ওভার অল পেডি যে যত নিতে পারেন ইনশাল্লাহ, মাত্র 460 টাকা রেটটা মনে রাখবেন। এখন তো যাই কিছু ইনশাল্লাহ দেখাইছি, আমাদের গোডাউন স্টকে মালগুলো কিছু ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে, দেখবেন আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। অনেক সুন্দর ডিজাইন আছে, অনেক কালেকশন
আমরা এখন গোডাউনে চলে আসছি। গোডাউন সম্পর্কে একটু বলবে আমাদের মনির ভাই। মনির ভাই বলেন একটু।
ভাই। আলহামদুলিল্লাহ এই যে আমাদের গোডাউন, এখানে ভাই শত শত পেডি আছে, হাজার হাজার ডিজাইন আছে ভাই। যার যেরকম প্রয়োজন পেডি পেডি মাল নিতে পারেন ইনশাল্লাহ, পেডি পেডি মাল শত শত ডিজাইন, হাজার হাজার পেডি ভাই, যার যেরকম প্রয়োজন সে সেরকম ভাই নিতে পারবেন, পেডি পেডি নিতে পারবেন। নতুনদের জন্য আমরা সুযোগ দিয়ে থাকি, ভেঙে ভেঙে দেওয়া যাবে ইনশাল্লাহ। 12 পিস সর্বনিম্ন 12 পিস দিবেন ভাই। যারা পাইকার তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
সর্বনিম্ন মানে
আমাদের কারখানায় আরো নতুন নতুন ডিজাইন ভাই দিনে রাত ইনশাল্লাহ চলতেছে প্রোডাকশন।